সমস্বরে একটাই স্বর, সমস্বরে একটাই স্বর। তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই।
করে প্রার্থনা জানিয়ে এসেছি, এদের এদের ইচ্ছে পূরণ করো মা, তুমি কোথায় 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 আছো আমাকে সেই প্রার্থনা জানিয়ে এসেছি। আর কি বলবো, আমরা সবাই তোমাদের পাশে আছি, তোমরা সুস্থ থাকো। তোমাদের এই ভাষা আমাকে ভীষণ চঞ্চল করে দিয়েছে। আমি বাড়ির থেকে না এসে থাকতে পারলাম না। আজ আমি দক্ষিণেশ্বরের মায়ের কাছে গিয়ে প্রার্থনা করলাম, আদ্যা মায়ের কাছে গিয়ে প্রার্থনা করলাম। আমার মেয়ে আমাকে এই ইচ্ছে পূরণ করালো। আমার মেয়ে না হলে আমি এই ইচ্ছে পূরণ করতে পারতাম না। নাতনিকে নিয়ে, মেয়েকে নিয়ে আজ আমি এই সঙ্গে তোমাদের ক্যাম্পে এলাম।
আমার কণ্ঠস্বর, মা বোনদের কণ্ঠস্বর, দিদিভাইদের কণ্ঠস্বর, তোমার আমার কণ্ঠস্বর।
We want justice. We want justice. We demand justice. We demand.
আমাদের নামটা একটু বলো।
আমাদের কোনো নাম নেই, আমাদের কোনো বর্ণ নেই, আমাদের কোনো ধর্ম নেই, আমাদের একটাই পরিচয়, আমরা প্রতিবাদী।
বলবো যে তিরিশ দিনেরও ওপরে হয়ে গেছে, এখনো পর্যন্ত আন্দোলন চলছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিল, তোমাদের কিছু আশ্বাসও দিয়ে গেছে, কি বলবে সেই বিষয়টা নিয়ে?
দেখুন, আমরা প্রথম থেকেই আমাদের দরজা খোলা রেখেছিলাম। আমরা চাই যে একটা শান্তিপূর্ণ সমাধান হোক, কারণ আমাদের দাবিগুলো কোনো ন্যায্য অন্যায্য দাবি নয়, আমাদের দাবিগুলো নিতান্তই ন্যায্য এবং আমাদের সেই দাবি আমাদেরকে দিতেই হবে। উনি এসেছিলেন, উনি আশ্বাস দিয়ে গেলেন যে উনি রোগী কল্যাণ সমিতি সমস্ত ডিজলভ করে দেবেন কি না। এর সাথে সাথে আমরা একটা বলতে চাই, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে উনিও না, আমাদের যে দাদারা আমাদেরকে নেতৃত্ব দিচ্ছে সেই দাদারা স্পষ্ট বলেছে আমরা আমাদের পাঁচটা যে দাবি সেই দাবি।